হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আর আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, বড়দের প্রণাম জানিয়ে ছোটদের welcome জানিয়ে। তো দেখতে থাকো, আজকে ভিডিওটা কিন্তু খুব সুন্দর হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে কতগুলো জামা কাপড় ধুয়েছি। আর এখানে হচ্ছে আজকে একটা উনুন বানাবো, তার জন্য হচ্ছে মাটি দেখো ভেঙে রেখেছি। মাটিগুলো ভাঙতে আমার এত কষ্ট হয়েছে না, মানে কি বলবো আর। তো দেখো মাটিগুলোকে ভেঙে তারপর হচ্ছে জল দিয়ে তারপর হচ্ছে খেতে গিয়েছিলাম। আর যেহেতু ও আজকে বাড়িতে, মানে এক সপ্তাহ পরে বাড়িতে আসলো, তো ও ঘরে ঘুমোচ্ছিল আর মেয়েও সাথে ওর সাথে শুয়েছিল। তো আমি ভাবলাম যে আমি কি করব বসে বসে, তার জন্য এই উনুনটা আমি বানাচ্ছিলাম। আর জীবনের প্রথম মানে এই ফার্স্ট আমি এরকম করে উনুন বানাচ্ছি, কোনোদিনও আগে বানাইনি। বাড়িতে মানে বিয়ের আগে আমার মা উনুন বানাতো, কাকি কাকিকেও মা বানিয়ে দিয়েছিল, তো তাই দেখেছিলাম। আর মার সাথে সাথে বসে বসে ছোটো ছোটো উনান বানিয়ে খেলতাম। আর ছোটোবেলায় খুব বায়না করতাম, মা উনুন বানিয়ে দাও, উনুন বানিয়ে দাও। আর আমি রান্নাবাটি খেলতে খুব ভালোবাসতাম। তো যাই হোক, আজকে তো এখন তো আমার মা নেই, এখন তো মা কোচবিহারে আছে না, আমার বাপের বাড়িতে, মানে আমার বাড়িতে। আর এখন তো শ্বশুরবাড়ি বড় মানে বিয়ে হয়ে গেছে, এখন কি আর আমাকে কেউ উনুন বানিয়ে দিবে বায়না করলে? যাই হোক, ভিডিও করার জন্য মা আমাকে একটা বড় উনুন বানিয়ে দিয়েছে ওই ঘরে, রান্নাঘরে তোমরা তো জানোই, দেখেছো, সেটা আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছে। আর এখানে আমি একটা ছোট্ট করে উনুন বানিয়েছি। তারপর উনুনটা বানানোর পরে আমি চলে আসলাম ঘরে। আর ও ঘুমোচ্ছিল ঘরে, তো ওকে উঠিয়ে দিয়ে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। কারণ কি বলতো, হচ্ছে বিছানা অগোছালো থাকলে কোনো কাজই কাজ মনে হয় না। তো ঘরটা গোছানো হয়ে যাওয়ার পর তোমাদের দেখালাম দুটো টোপলা। এই টোপলার মধ্যে হচ্ছে আমার মেয়ের তেল মেল রেখে দিই, কারণ হচ্ছে ও ফেলে দেয়। আর এটার মধ্যে হচ্ছে সব সুতো, যেহেতু আমি ব্লাউজ করি আমার অনেক সুতোই লাগে, তো সেখানে আমি রেখে দিই, আমার ডেলি সুতো সুতো লাগে, আবার খুঁজে বের করতে হবে, তার জন্য সামনে ঝুলিয়ে রাখি। তারপরে চলে গেলাম হচ্ছে শাড়ি বের করতে, কারণ হচ্ছে ও আজকে বাড়িতে আছে, ওর ফোনটা দিয়ে আমি শর্ট ভিডিও বানাবো যেহেতু, তার জন্য। আর যেহেতু গরম পড়ে গেছে এখানে, তার জন্য মেয়ের জন্য কয়েকটা জামা বের করব। হ্যাঁ, মেয়ের জন্য জামাগুলো বের করার পর তারপরে আমি ভাবছি যে আজকে কোন শাড়িটা পরে ভিডিও করব, কোন শাড়িটা পরে ভিডিও করব। আর যেহেতু আমার সব থেকে পছন্দ হচ্ছে লাল কালার, না পছন্দের কালার হচ্ছে সাদা, কিন্তু এখন তো বিয়ে হয়ে গেছে না, এখন সাদা কালার অত একটা পরি না, পর ধরতে গেলে পরি না, আর তার জন্য এখন লাল লাল শাড়ি বের করলাম। লাল শাড়ি বের করার পরে চলে আসলাম বাইরে। আর উনুনটা দেখো আমি বানিয়েছি, তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো উনুন, উনুনটা ভালো করে এখনও তৈরি হয়নি। আর এখানে হচ্ছে আমার পুচকু সোনাগুলো বসিয়ে আছে, মা মাছ কাটছিল। তারপর হচ্ছে চলে যাচ্ছে হচ্ছে চাকু নিয়ে, কি করতে যাব তোমরা দেখতেই পারবে। তো দেখতে থাকো আমার ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা দেখলে।
তো বন্ধুরা ফাইনালি এখানে চলে আসলাম। তো আমি ছুরি নিয়েছি হাতে, বাড়ির সবগুলো কাজ করা হয়ে গেছে। তো ছুরি নিয়ে কেন আসছে জানো? ছুরি নিয়ে কেন আসছে, এখানে হচ্ছে কচুর কচুর গাছ নিতে, কচু শাক রান্না করবো তাই। তো দেখি কচু শাক আনতে পারি কি না, কিন্তু খুব জঙ্গল, ভয় লাগছে আমার, যদি সাপ টাপ থাকতে থাকে তাই। তো চলো, ভিডিও তো আমাকে করতেই হবে। আর আজকে কচুর শাক রান্না করব, মানে আমার বর খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। তো চলো কচু গাছ আগে নিই কেটে, খুব জঙ্গল এখানটায়, যাই হোক খেতে হবে। আস্তে আস্তে নামতে হবে, বাবা যদি পড়ে যাই। এই যে কচু গাছগুলো, বাবা ভালো বড় বড় কচু আছে। যাই ওইখান থেকে নিয়ে আসি, ওইখান থেকে মোটা একটা কচু গাছ আছে। আমি ফোনটাকে মাটির মধ্যে রেখে তারপরে হচ্ছে গেলাম কচু গাছ কাটতে, মানে কচু গাছের কি বলে এগুলোকে জানি না, কচু গাছের ডাগ্গাগুলো কাটতে। আমরা তো ডাগ্গা বলি কচুয়ারে, আর এখানে কি বলে আমি জানি না। তো আনতে গিয়েছিলাম, এই দেখো অনেক বড় বড় ভেঙে টেঙে নিয়ে আসলাম। আমার খুব ভয় লাগছিলো যদি সাপ টাপ থাকে, আর যেহেতু আমার ফোন ধরার মতো কেউ নেই, তাহলে একটা বাঁশপাতা ছিল ফোনের ক্যামেরার সামনে, তো ভালো করে ভিডিওটা উঠেনি। তো যাই হোক চলো বাড়িতে চলো, এত গরম আর হচ্ছে তার মধ্যে আমি এখানে কচু কাটতে আসছি জঙ্গলের মধ্যে, খুব কষ্ট হয়ে গিয়েছিলো, গরম লাগছে। তোমরা আমার মুখ দেখে বুঝতে পারছো মুখটা একদম কালো হয়ে গেছে। হ্যাঁ, যতটা কষ্ট করে মানে যতটা মানে ফোনে আমরা ভিডিও করি, হ্যাঁ যতটা কষ্ট করে ভিডিও করি ততটা ভিউজ হয় না। হ্যাঁ, তোমরা খুব তাড়াতাড়ি দেখো বলে যে হয়তো মনে করো যে কষ্ট না, কিন্তু এই ভিডিওগুলো করতে ক্যামেরা ধরো, ক্যামেরা কাটো, মানে সবজি কাটো, রান্না করো, অনেকটা কষ্ট। হ্যাঁ, যারা যারা একা একা করে ভিডিও তারা জানে।
বন্ধুরা দেখো ঠাকুমা বসে পড়েছে কাটতে, আমি এখন রান্না বসাবো আর ঠাকুমা আমাকে কেটে দিচ্ছে। তো চলো।
তারপর হচ্ছে ঠাকুমার ওই কচু শাকগুলো কাটা হয়ে গেলো। দেখো কতগুলো কচু শাক কাটা হয়েছে। আর এগুলো আর হাঁড়িতে দেখতে পাচ্ছ একটু কালো কালো, সেটা হচ্ছে আমি আলু সিদ্ধ করেছিলাম তো তাই আলুর দাগটা বসে গেছে। তা আমি আগে দেখিনি, আমি ক্যামেরা মানে ভিডিও করার সময় দেখেছি। হ্যাঁ যাই হোক, তো হাঁড়িটা ভরে গেছে একদম কচুর ডোগায়। তারপরে আমি একটু জল দিয়ে দিলাম, এটাকে সিদ্ধ বসাবো এখন। হ্যাঁ সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই দেখো ঢেকেও দিয়েছি। ঢেকে দেওয়ার পর সুন্দর করে সিদ্ধ করবো সিদ্ধ করবো। তো দেখা হচ্ছে অনেকক্ষণ পরে, এই দেখো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, একদম নিচে চলে গেছে সিদ্ধ হয়ে। এটাই হচ্ছে মেন কথা। পুরো হাঁড়ি ভর্তি করে দিয়েছিলাম আর এখানে হয়ে গেছে অল্প। তো এই দেখো আমি সিদ্ধ হয়ে যাওয়ার পরে নেমে নামিয়ে জলগুলো একটু ফেলে দিয়েছি।
হ্যাঁ, তারপরে হচ্ছে কড়াইটা বসানোর পরে দিয়েছে হচ্ছে একটু তেল। তেল দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো তেজপাতাগুলো এখন ভাজা হবে। ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু লাল লাল হবে। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে আদা বাটা আর হচ্ছে জিরে বাটা। হ্যাঁ, আর এরপরে এখন সুন্দর করে নাড়বো। নাড়ার পরে এটা একটু লালচে লালচে ভাব হবে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে কাঁচা লঙ্কা একটু ভাজার পরে এর মধ্যে দিয়ে দেবো এখন ওই চিপে রাখা কচুর শাক। কচুর শাকটা দেওয়ার পরে এই দেখো সুন্দর করে নাড়বো। এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে হলুদ, লবণ, আর কোনো কিছুই দিব না। তোমরা দেখতে পাচ্ছ আমার রান্নাটা কি আমি কীভাবে করছি। তো চলো অনেকক্ষণ অনেকক্ষণ নাড়ার পরে তারপরে এই দেখো এর ফাইনালি আমার এরকম হয়েছে। তারপরে দিয়ে দিয়েছি একটু বাদাম। আর বাদামগুলো হচ্ছে আগের থেকে ভাজা ছিল। এখানকার লোকেরা অনেক মানে বেশিরভাগ সবাই একটু বাদাম ব্যবহার করে রান্নাতে, এর জন্য আমি একটু বাদাম দিলাম। ছোলা দিয়েও রান্না করতে পারো তোমরা, ছোলা মাছের মাথা, কিন্তু আমি মাছের মাথা দিলাম না, মাছের মাথা খেতেও ভালোবাসে না। ফাইনালি আমার রান্নাটা হয়ে গেল, দেখো একদম অল্প।
তো বন্ধুরা দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা। আর যেহেতু আমার সামনে আছে গন্ধ বেরিয়ে গেছে, এখন আমার রান্না হয়ে গেছে। এক হাঁড়ি বসিয়েছিলাম আর হয়ে গেছে এক বাটি, ছোট্ট একটা বাটি দিয়ে। তো যাই হোক, আমি ফার্স্ট টাইম এরকম বাদাম দিয়ে রান্না করলাম কচুর শাক। আর মাছের মাথা ছিল, মাছ ছিল, কিন্তু মাছ দিইনি, কারণ হচ্ছে ও পছন্দ করে না। ও হচ্ছে মাছ দিলে না পছন্দ করে না, কাটা কাটা বাছতে হয়, তার জন্য পছন্দ করে না বলে মাছ দিইনি। তো তোমরা এরকম করে মাছ দিয়ে রান্না করতে পারো। হ্যাঁ, তো যাই হোক রান্না রান্না হয়ে গেছে। আর এখন এই যে এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, এই যে ভাত উতরিয়ে গেছে। তা এখন আমি হচ্ছে স্নান করতে যাব। স্নান করার আগে যাই, ও একটু মাঠে গেছে, ওকে একটু ডাক দিব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে সন্ধ্যাবেলা একটা জায়গায় যাব, হুম ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখো কিন্তু সবাই। তো চলো।
তো বন্ধুরা আমি তোমাদের আবার গুড মর্নিং বলছি, কারণ তোমাদের বলেছিলাম যে আমি সন্ধ্যাবেলা কোথাও যাব। হ্যাঁ গিয়েছিলাম সন্ধ্যাবেলা, কিন্তু সন্ধ্যাবেলা যাওয়ার পর আমরা ভিডিও করিনি, কারণ হচ্ছে ও পছন্দ করে না রাস্তাঘাটে ভিডিও করা। হ্যাঁ, তো যেহেতু আমরা নর্মালি আমাদের বাজারে গিয়েছিলাম আর ও বন্ধু বান্ধবরা আছে, ও আমাকে দেয়নি ভিডিও করতে, আর একটু মন খারাপ ছিল ওর, হ্যাঁ তার জন্য ভিডিও করতে পারিনি। তারপর হচ্ছে আমার মেয়ে এখানে স্ট্রবেরি খাচ্ছে, গাছে ছাদে গিয়েছিলাম হচ্ছে জল দিতে। জল দেওয়ার সময় দেখি অনেকগুলো স্ট্রবেরি পেকে আছে, তাই ভাবলাম যে মেয়ের জন্য নিয়ে আসি। তো অনেকগুলোই ছিল, ও বসে বসে খাচ্ছিল, ছয় সাতটা তো হবেই। তো ও এখানে বসে বসে খাচ্ছিল। তারপর হচ্ছে আমি আমার কাজ করতে চলে গেলাম। তো যেহেতু আমি আগের দিন তোমাদের বলেছিলাম যে ভিডিও তোমাদের করব, হ্যাঁ তোমাদের সাথে সন্ধ্যাবেলা কোথায় যাব তোমাদের দেখাবো, তো যা তো ভিডিওটা যেহেতু করতে পারিনি, তারপর হচ্ছে সন্ধ্যাবেলা বাজার টাজার গিয়ে কিছু কেনাকাটা করে জুতো আনতে গিয়েছিলাম, আরও কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম।
করে তারপরে হচ্ছে আর রাত্রেবেলা অন হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে যেহেতু কালকে উনুনটা বানা বানাচ্ছিলাম, তারপরে হচ্ছে কমপ্লিট করে আজকে কমপ্লিট করবো, তাই ভাবছি যে আজকে একটু ভিডিও করে নিই আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিই। তো এই দেখো আমার উনুনটা আমি সকাল সকাল ঘুম থেকে উঠে, ও তো চলে গেছে ডিউটিতে, আর আমি সকালবেলা বসে পড়েছি উনুনটা, তো আমি বসে পড়েছি উনুন করতে, আর আমার মেয়ে হচ্ছে দুষ্টুমি করছে। হ্যাঁ, তো যাই হোক, তোমরা কিছু মনে করো না। এই দেখো ফাইনালি আমার উনুনটা বানানো হয়ে গেল। জীবনের ফার্স্ট আমি এরকম উনুন বানালাম। কীরকম হয়েছে একটু কমেন্ট করে বলো, আর যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে হচ্ছে একটু কমেন্ট করে বলো, তাহলে একটু ঠিক করব। হ্যাঁ, আমি জানি ভালো হয়নি। তো যাই হোক বন্ধুরা, চেষ্টা তো করেছি। টাটা, সবাই ভালো থেকো।